গুড মর্নিং বন্ধুরা, আমার JS ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল 8টা। তো সকালে বাসি কাজ সেরে অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। আর ওইদিকে তোমাদের দাদাভাই রান্নাবান্না সেরে নিয়েছে। তো এখন খাওয়া দাওয়া সেরে চলে যাব মাঠে। তো বড় ছেলে খাওয়া দাওয়া করে চলে গেছে, এখনই চলে গেল। আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করছে, তো আমিও চলো গিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি।
তো বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের মনটা খুবই খারাপ, ভালোভাবে ভাত খেতে পারে না, কেননা দাঁতে ব্যথা, তাই এরভাবেই খুব কষ্ট করে খাচ্ছে।
তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই খেতে বসেছে, আর খেতে পারছে না, তাই আমাকে খাইয়ে দিল।
তো বন্ধুরা, এসে পড়লাম মাঠে। আর এদিকে দেখো, এদিকে কখনো আসিনি, এই ক্ষেতটা লাগাবো। তো চলো এখন মোবাইল প্লাস্টিকের ভিতরে ঢুকিয়ে রেখে দিচ্ছি। তো ক্ষেত লাগানো শেষ হয়ে গেলে আবার শেয়ার করব। তো বন্ধুরা, এখন বাজে 1:40। তো এখন বাড়ি চলে যাচ্ছি, আজকে অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো অল্প একটু শাক নিয়ে নিলাম।
গাড়ি আসবে কইছে? এত তাড়াতাড়ি তো জল।
তো বন্ধুরা, বাড়ি এসে পড়লাম। আর বাড়িতে এসে দেখি ছাগল এখনও রোদ্দুর মধ্যে রয়েছে। তো এখন ছাগল আনতে যাচ্ছি। তো 2টো বেজে গেছে, দেখো সকাল থেকে ছাগলটা রোদ্দুর মধ্যে রয়েছে, তো কেউ বাড়িতে ছিলাম না।
তো বন্ধুরা, এখন বাজে 3টা 17, তো চলে যাচ্ছি আবারও মাঠে। তো ছাগলকে জল দিয়ে দিয়েছি। তো বড় ছেলে ওর ঠাম্মার বাড়িতে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে চলে যাবে হিমঘরে। তো বন্ধুরা, এখন চলে যাচ্ছি মাঠে। আচ্ছা, কোথাও দিকে না, চল। তো বন্ধুরা, এখন বাজে বিকেল 6টা। তো কাজ ছুটি করলাম আজকের মতো, কাজ শেষ। আর এদিকে দেখো শাকও তুলে নিলাম অল্প অল্প একটু। তো এখন বাড়িতে চলে যাচ্ছি। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি। শুভরাত্রি।